মাশাল্লাহ, বাবা ছেলে ঘুরতে বের হয়েছে। ছেলে অনেক খুশি তার বাবার সাথে কোথাও ঘুরতে গেলে। এই যে দৌড়াচ্ছে। শুক্রবার বন্ধ থাকলে ছেলেকে নিয়ে একটু ঘোরার চেষ্টা করি, ফ্যামিলি নিয়ে। ঢাকা শহর থাকলে বন্দি রুমের ভিতরে থাকা হয়, বাচ্চাকে নিয়ে শুক্রবার ছাড়া কোথাও বের হওয়া যায় না, তাই একটু বের হলাম ঘুরতে। বাবা অনেক খুশি, ওই যে দৌড়িয়ে ওখানে চলে গেছে। অনেক দুষ্টু, বাহিরে নামার জন্য পাগল হয়ে যায়।
ওদিক যায় না, ওদিক যায় না, এদিকে আসো।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। তার সাথে তার বাবা দুজনে হাঁটতাছে। এই আমরা কমলাপুর আইসিটির ভিতরে ঘুরতে গেছিলাম, ওইখানে ভিডিওটা করা। অনেক সুন্দর জায়গাটা, দেখতে ভালো লাগে, নিরিবিলি পরিবেশ। যেহেতু আজকে শুক্রবার তাই বন্ধের দিন ছিল, তার জন্য একটু ঢুকলাম ভিতরে, ঢুকে ভালোই লাগলো, একদম সব নীরব।
আমি মনে করি কি জানো, এক মিনিট ভিডিও হয়েই তো বড় হয়ে যেত দশ মিনিট।
এখান থেকে কমলাপুর
এই যে এক মিনিট।
এখান থেকে কমলাপুর রেল স্টেশন দেখা যায়।